দেবদা মারাত্মক ভুল করে ফেললে, দেবদা তুমি এটা মারাত্মক ভুল করে ফেললে। এই ভুল কি করে করলে তুমি, আগে এই কথা বলো, কি করে কি করে করলে তুমি বস? এবার ভাবছো যে কি ভুল, মানে এদিকে বলছি মারাত্মক ভুল করে ফেলেছে, কিন্তু এদিকে জাস্ট হাসিটা দেখো, মানে কতটা খুশি হলে এরকম হাসি আসে, ঠিক আছে? তবে একটা সত্যি দেবদা কিন্তু বিশাল বড় ভুল করেছে। কি ভুল জানো? তোমরা সবাই অলরেডি এতক্ষণে জেনে গেছো যে রঘু ডাকাতের কিন্তু বস এবার আমরা সোজা গদা বাংলায় বলছি যে বিদেশে এবার সিনেমা যেতে চলেছে, ঠিক আছে? দুবাইতে, আবুধাবিতে কিন্তু ব্যাপক লেভেলে কিন্তু আমরা খাদানের সময় দেখেছিলাম যে দুবাইতে কী লেভেলের এটা এ হয়েছিল, খাদানটা চলেছিল। এবার কিন্তু রঘু ডাকাত কিন্তু যাত্রা করছে। এবার দেখো, সত্যি কথা বলতে রঘু ডাকাতির যে পোস্টারটা যেটা দেবদা বার করেছে, সিরিয়াসলি সত্যি কথা বলছি, আমি অনেস্ট বলছি, আমাদের চ্যানেলটাকে যারা ফলো করো তারা জানো যে আমাদের কিন্তু চ্যানেলে হয়তো আমরা দেবদাকে নিয়ে ভিডিও বেশি বানাই, কিন্তু বেশি বানালেও আমরা অনেস্ট কথা বলি, কিন্তু ভালো লাগলে ভালো বলি, খারাপ লাগলে খারাপ বলি। দেবদা রঘু ডাকাতের এতদিনে এতদিনে মানে আজকের যে পোস্টারটা, এই পোস্টারটা ছাড়া রঘু ডাকাতের যে কটা পোস্টার বেরিয়েছিল, আমার সত্যি কথা বলতে একটাও পোস্টার মনের মতন লাগেনি, একটাও একটাও পোস্টার কিন্তু মনের মতন লাগেনি। কিন্তু সেইখান থাকতে আজকে যে পোস্টারটা রিলিজ করেছে বস, কি লাগছে! জাস্ট মেগাস্টারকে যেভাবে খাড়াটা নিয়ে এবং ঘোড়ার উপরে যেভাবে যাচ্ছে এবং রক্তগুলো ছড়াচ্ছে, যা দেখতে লাগছে না, মানে যে কটা পোস্টার রিলিজ করেছে তার বাপ রিলিজ হয়ে গেছে কিন্তু আজকের এই পোস্টারটা। এক কথায় আগুন পোস্টার। তাহলে এই পোস্টারটা যদি তুমি যদি আগে যদি রিলিজ করতে না, আমি বলবো রঘু ডাকাতের না আলাদাই ক্রেজ কিন্তু আরও বাড়তো, আরও বাড়তো। মানে যে কটা পোস্টার তুমি রিলিজ করেছো দেবদা, তার থাকতে এই পোস্টারটা আগুন হয়ে গেছে বস। বিশ্বাস করো বন্ধুরা, আগুন লেগেছে, আগুন মানে আগুন মানে বুঝতে পারছো যে পুরো লাভা, আগ্নেয়গিরি যে হয় না, সেই আগ্নেয়গিরি কিন্তু এই পোস্টারটা লেগেছে। কি লাগছে, মানে পাগল করা। মানে এই রঘুকে অ্যাকচুয়ালি এই রঘুকে তোমরা সিনেমার পর্দায় দেখবে। এর আগে যে কটা পোস্টার হিসেবে এই ওই রঘুকে আমরা দেখেছি, অ্যাকচুয়ালি রঘু হচ্ছে এই রকম, এই রকম রঘু মানে রঘু ডাকাত মানে হচ্ছে এইরকম। ওফ, পাগল করা পোস্টার এসেছে। আমি এটাই বলছি যে মারাত্মক ভুল করলে এই পোস্টারটা আগে কিন্তু রিলিজ করা দরকার ছিল। সিরিয়াসলি সত্যি কথা বলতে সালা কি লাগছে পোস্টারটা, তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবে। Okay, thank you, have a nice day, tata, bye bye.